আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখন আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মরিঙ্গ গেইন। আমাদের কাছে মরিঙ্গ গেইন এবং মোরিঙ্গা গেইন প্লাস উভয়টি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই মরিঙ্গ গেইনকে বলা হয় ম্যাজিক্যালি অলৌকিক ঔষধ, কারণ এই মোরিঙ্গা গেইন সেবনে ম্যাজিকের মতো কাজ হয়। আপনারা জানেন যে মোরিঙ্গা গেইনে বিশেষ সমাধান হচ্ছে ব্যথা। আপনার শরীরের যে কোনো ধরনের পুরাতন বাত ব্যথা সহ যে কোনো স্থানের ব্যথা নিমিষেই দূর হয়ে যায় এই মোরিঙ্গা গেইন খেলে। শুধু ব্যথা নয়, এই মোরিঙ্গা গেইনে সাতাশটি রোগের উপকার রয়েছে। তাই যারা মরিঙ্গ গেইন পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আবারও মনে রাখবেন যে মোরিঙ্গা গেইনে সাতাশটি রোগের উপকার রয়েছে, তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মোরিঙ্গা গেইনে কি কি উপকার হয় আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আমার অন্যান্য আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে সমস্ত ভিডিও দেখেও মোরিঙ্গা গেইনের উপকার সম্পর্কে জেনে নিতে পারবেন। তো তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।